নমস্কার দর্শক বন্ধু, আমি surajit banerjee আরও একবার আপনাদের কাছে astrologer Surajit Banerjee 5 এই চ্যানেলটি নিয়ে উপস্থিত হয়ে গেলাম। আগে আমি মেষ রাশি বৃষ রাশি সম্পর্কে বলেছি। আজকে আমি চাইব বা আপনাদের শোনার জন্যে আপনাদের সময় নষ্ট যাতে না হয় সেই জন্য আমি পুরো রাশিফলটা কভার করার চেষ্টা করব। মঙ্গলের গোচর নিয়ে বলছিলাম, আগে রাহুর গোচর বলেছি, শনির গোচর বলেছি, বৃহস্পতির গোচর বলেছি, মঙ্গলের গোচর আছে 7 তারিখে, 7ই জুন। তো মেষ এবং বৃষ আমি অলরেডি বলে দিয়েছি। আজকে ছোটো ছোটো করে আমি প্রত্যেকটা রাশি একটা ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করব যাতে আপনাদের সময় নষ্ট না হয়। যদি প্রোগ্রামটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে এতগুলো বছর যেভাবে রয়েছেন, আমি চাইব আপনাদের আশীর্বাদ এইভাবে যেন বর্তায় আমার জীবনে। চলে আসি প্রথমেই সময় নষ্ট না করে মিথুন রাশিতে। মিথুন রাশির সাপেক্ষে মঙ্গল কিন্তু এই মুহূর্তে কর্কট রাশিতে রয়েছে। 7 তারিখে 7ই জুন মঙ্গল কিন্তু সিংহ রাশিতে ঢুকবে। তাহলে 3 নম্বর ঘর হলো মিথুন রাশিকে যদি আপনি 1 ধরেন তাহলে 1 3, 3-এর সঙ্গে 6, বৃশ্চিক রাশির জায়গাটা 6 এবং একাদশ ভাবটাও কিন্তু মঙ্গলের জায়গা, যেটা মেষ রাশির জায়গা। তাহলে মিথুন রাশি যদি 1 হয়, 1 3 6 11 কিন্তু যুক্ত হচ্ছে মঙ্গলের দ্বারা। 3 নম্বর ঘর যেটা সিংহ রাশির জায়গা, সেই জায়গাতে কিন্তু কেতু এবং মঙ্গল একসঙ্গে। তাহলে ছোটো ভাই বোনদের সঙ্গে সম্পর্কের জায়গা খারাপ হতে পারে, তাদের শরীর স্বাস্থ্য কিন্তু আপনাকে চিন্তা দিতে পারে। 6 11-র কম্বিনেশন মানে আপনার অফিসিয়াল বা কাজকর্মের জায়গাতে সাবঅর্ডিনেটের দ্বারা বা আপনার নিচে যারা কাজ করে তাদের দ্বারা ছোটোখাটো সমস্যা হওয়ার সম্ভাবনা হতে পারে। প্রেম প্রীতি ভালোবাসাতে কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। তাহলে কমিউনিকেশানের জায়গা এবং ভালোবাসার জায়গাতে কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার জায়গা লক্ষ্য রাখবেন। মিথুন রাশি। পরবর্তী রাশি কর্কট রাশি। কর্কট রাশির সাপেক্ষে মঙ্গলের গোচর হবে সিংহ রাশিতে দ্বিতীয় ঘর। তাহলে 1 2 5 10-এর কানেকশান হচ্ছে কর্কট রাশি সাপেক্ষে। কর্কট যদি 1 নম্বর ধরেন তাহলে 2 নম্বর ঘর সিংহ রাশি, 5 নম্বর ঘর বৃশ্চিক রাশি, 10 নম্বর ঘরটা হচ্ছে মেষ রাশি। 5 10-এর কম্বিনেশান মানে আপনার প্রমোশন যদি আটকে থাকে তাহলে কর্কট রাশির জাতক জাতিকাদের এই মঙ্গলের গোচরের পর প্রমোশন হওয়ার জায়গা তৈরি হতে পারে। 2 নম্বর ঘর আমার ফ্যামিলি, আমার খাবার দাবার, আমার অর্নামেন্টস। মঙ্গল এবং কেতুর কম্বিনেশানে আমার ফ্যামিলি ওরিয়েন্টেড জায়গা থেকে আমার কিছু সমস্যা আসতে পারে। আমার ইকোনমিক্যাল জায়গা, পয়সা কড়ির জায়গাতে কখনো ল্যাক হতে পারে। এই সময় লোনটা কিন্তু নেবেন না। 5 10-এর কম্বিনেশান আবার অফিসিয়াল জায়গা থেকে আপনার কোনো পারফরমেন্সে অ্যাপ্রিসিয়েশান আপনি পেতে পারেন। নেম ফেমের জায়গা তৈরি হতে পারে। মাথা ঠান্ডা রেখে আপনাকে এগিয়ে যেতে হবে। কর্কট রাশির কিন্তু এই মঙ্গলের গোচর একটা ভালো ফল দিতে চলেছে, কিন্তু অবশ্যই নিজের শরীর স্বাস্থ্য, মানসিকতায় অ্যাক্সিডেন্টাল যোগ এবং পারিবারিক জায়গা থেকে সমস্যা হতে পারে, সেই জায়গাটা অবশ্যই লক্ষ্য রাখবেন। পরবর্তী রাশি সিংহ রাশি। সিংহ রাশি সাপেক্ষে যদি এক ধরেন সিংহ রাশিকে, তাহলে সিংহ রাশিতেই মঙ্গলের গোচর, মঙ্গল এবং কেতুর কম্বিনেশন তৈরি হবে। 1 3 8 12-র কম্বিনেশন হবে। 1 3 8 12 মানে সিংহ রাশিকে যদি এক ধরেন, 3 নম্বর ঘরটা হচ্ছে সিংহ রাশি সাপেক্ষে চতুর্থ ঘর হবে সিংহ রাশি সাপেক্ষে আপনার চতুর্থ 1 2 3 4, চতুর্থ ঘরটা মঙ্গলের ঘর, তাহলে 1 4 এবং 9-এর কম্বিনেশন তৈরি হবে সিংহ রাশির সাপেক্ষে। 1 4 9-এর কম্বিনেশন। 4 নম্বর ঘরটা বৃশ্চিক রাশি এবং 9 নম্বর ঘরটা কিন্তু হচ্ছে মেষ রাশি। 1 4 9-এর কম্বিনেশন মানে পারিবারিক জায়গা, মায়ের জায়গা এবং বাবার জায়গা, শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু টুকটাক সমস্যা তৈরি করতে পারে। সিংহ রাশিতে অলরেডি কিন্তু শনির ঢাইয়া চলছে, কেতু মঙ্গলের কম্বিনেশনে শরীর স্বাস্থ্যের দিকে সমস্যা তৈরি করতে পারে, কোনো রকম ইনফেকশান বা চেস্টজনিত কারণেতে সমস্যা তৈরি করতে পারে, পেট ওরিয়েন্টেড সমস্যাও কিন্তু ভোগাতে পারে, পা ফোলার জায়গাও কিন্তু দেখাতে পারে। অবশ্যই সাবধানতা অবলম্বন, ডাক্তারের পরামর্শ নেওয়া এবং মা বাবার শরীরের দিকে অবশ্যই যত্নশীল হওয়া দরকার। পারিবারিক কারণে পয়সা খরচা হওয়ার জায়গা কিন্তু দেখাচ্ছে এই মঙ্গলের গোচর। এবং মানসিকভাবে খুব সাবধানতা অবলম্বন করে চলুন। বেটপকা কথা বা ভুলবশত কাউকে কোনো রকম কথা বলে ফেললে আপনার আখেলে কিন্তু লসই হবে। সুতরাং সাবধানতা অবলম্বন করে চলা উচিত এই মঙ্গলের গোচর। পরবর্তী রাশি কন্যা রাশি। কন্যা রাশি সাপেক্ষে 1 3 8 12, কন্যাকে যদি আপনি 1 ধরেন তাহলে 3 নম্বর ঘরটা হচ্ছে বৃশ্চিক রাশির জায়গা, 8 নম্বর ঘরটা হচ্ছে 1 3 8 12। কন্যা রাশির সাপেক্ষে 12 নম্বর ঘর কেন বললাম? কারণ অ্যান্টি ক্লকওয়াইজ যদি আসেন কন্যা রাশির সাপেক্ষে 12 নম্বর ঘরটা হচ্ছে সিংহ রাশি এবং 8 নম্বর ঘরটা হচ্ছে মেষ রাশি। তাহলে 1 3 8 12, 8 12 কিন্তু ম্যালিফিক জায়গা, পীড়িত জায়গা। সেক্ষেত্র থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের কিন্তু ছোটোখাটো শারীরিক সমস্যা দেখাচ্ছে, সাবধানতা অবলম্বন করুন। ছোটোখাটো সমস্যাকে পাত্তা দেবেন না, এরকম করবেন না। অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সঠিক চিকিৎসা নেওয়ার চিন্তাভাবনা করুন। আর একটা কথা মাথায় রাখবেন, বাইরে গিয়ে বেশি যদি বাইরে যাতায়াত করতে হয়, খাবার রেখে দিয়ে বা খাবার খাওয়ার সময় সচেতনতা অবলম্বন করে খাবার খাওয়া দাওয়া করবেন। রেপুটেড জায়গায় একটু এই সময় খাবার দাবার খাওয়ার চেষ্টা করবেন, কারণ ফুড পয়জনের একটা জায়গা কিন্তু দেখাচ্ছে। রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টাল যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে এবং 8 12 পুরনো কোনো সমস্যা কিন্তু এই সময় দানা বাঁধতে পারে যাদের কন্যা রাশি। পরবর্তী রাশি চলে আসবো তুলা রাশি। তুলা রাশি সাপেক্ষে 1 2 এবং 7 11। তাহলে 1 2 মানে হচ্ছে তুলা রাশি সাপেক্ষে তুলা রাশিকে যদি আপনি 1 ধরেন, 2 নম্বর ঘরটা হচ্ছে বৃশ্চিক রাশি এবং 7 নম্বর ঘরটা হচ্ছে মেষ রাশি, 11 নম্বর ঘরটা হচ্ছে সিংহ রাশি। তাহলে 1 2 7 11। তাহলে পারিবারিক যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে অর্থনৈতিক পরিকাঠামোর জায়গা ডেভেলপ করবে। কোনো পয়সা করেই যদি ব্যাংক থেকে লোন নেওয়ার চেষ্টা করেন, সেই পয়সা করেই লোন নেওয়ার জায়গায় আপনার কৃতকার্যতা আসবে, সফলতা পাবেন।
উধারি থাকলে আপনি সেটা শোধ করার মানসিকতা বা শোধ করার জন্য চেষ্টা করলে সেটা কিছুটা হলেও শোধ করতে পারবেন এই মঙ্গলের গোচরেতে। এবং 2 11 7 11 পারিবারিক জায়গা, বৈবাহিক জায়গাতে যেটা অশান্তি বা অসন্তোষ হচ্ছিল সেই জায়গাটা থেকে কিছুটা রেকটিফাই হওয়ার সম্ভাবনা বা ভালো থাকার সম্ভাবনা তৈরি হতে পারে তুলা রাশির ক্ষেত্রে। পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশিকে যদি এক ধরেন তাহলে এক লগ্ন, ওই 1 নম্বর ঘর বৃশ্চিক রাশির মালিকই হচ্ছে মঙ্গল। সেই মঙ্গলের ট্রানজিট হচ্ছে 6 নম্বর ঘরে, মানে 6 নম্বর, সরি 6 নম্বর বলছি, 10 নম্বর ঘরে। এবং বৃশ্চিক রাশি সাপেক্ষে মেষ রাশিটা 6 নম্বর ঘর, তাহলে 1 6 10 কানেকশান তৈরি হয়ে গেল। 1 নম্বর ঘরটা আমি বৃশ্চিক রাশি ধরলাম। তাহলে সেক্ষেত্র থেকে বলবো অফিসিয়াল জায়গা, কাজকর্মের জায়গা কিন্তু একটু বেটারমেন্টের জায়গা যেতে পারে। 10 নম্বর ঘরেতে যেহেতু কেতু মঙ্গলের কম্বিনেশন তৈরি হচ্ছে, সেক্ষেত্র থেকে আপনি আপনার মান সম্মানের জায়গা বা কর্মক্ষেত্রের জায়গাতে কিছুটা সম্মানহানি হওয়ার জায়গা কিন্তু তৈরি হতে পারে। মাথা গরম করে কোনো ভুলভাল সিদ্ধান্ত বা ভুলভাল কথা বলে ফেলবেন না, তাতে কিন্তু আখেরে আপনারই দোষ হবে। সুতরাং সাবধানতা অবলম্বন করে খুব সচেতন হয়ে থাকার চেষ্টা করুন এই মঙ্গলের গোচরেতে, বৃশ্চিক রাশির ক্ষেত্রে বললাম। এরপর চলে আসবো ধনুরাশি। ধনুরাশির সাপেক্ষে আপনাদের যে ট্রানজিট, সেই ট্রানজিট ধনুরাশিকে যদি এক ধরেন 1 5 9 12-র কানেকশান, 1 5 9 12, কারণ 5 নম্বর ঘর যেটা হয়ে গেল সেই ঘরটা হয়ে গেল মেষ রাশি, 1 নম্বর ঘরটা হলো ধনুরাশি, এবং সেক্ষেত্র থেকে 9 12-র কানেকশানটা অবশ্যই রয়েছে মকর রাশি এবং মেষ রাশি। 1 5 9 12 ধনু, ধনু 1 5 9 12, কারণ 12 নম্বর ঘরটা হয়ে গেল আপনার বৃশ্চিক রাশির জায়গা, 5 নম্বর ঘরটা হয়ে গেল মেষ রাশির জায়গা, 1 5 9 নম্বর ঘরটা তাহলে কোথায় হলো সিংহ রাশির জায়গা। তাহলে 1 5 9 12-র কানেকশান তৈরি হলো। 5 9 12, 9 12 মানে বিদেশ যাত্রার কানেকশান তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। যাদের এতদিন পোস্টপন্ড হয়েছিল বাইরে যাওয়ার জায়গা, তাদের ক্ষেত্রে কিন্তু বাইরে যাওয়ার জায়গা যোগ তৈরি হচ্ছে। কিন্তু প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে কিন্তু সমস্যা দেখা দিচ্ছে, হঠাৎ করে সম্পর্ক হানি হতে পারে, হঠাৎ করে সম্পর্ক ব্রেক হয়ে যেতে পারে। সুতরাং সেই জায়গাটা অবশ্যই মাইন্ডলি কনসাস হবেন এবং সাথে অবশ্যই পরিপুষ্টতা পাওয়ার জন্য বা তাকে সম্পূর্ণতা দেওয়ার জন্য অবশ্যই নিজেকে কন্ট্রোল করে কথাবার্তা বলার চেষ্টা করবেন। আপনার ভুল সিদ্ধান্ত আপনার জীবনে বড় ক্ষতি করে দিতে পারে, কিন্তু আপনার বাইরে যাওয়ার জায়গা সুপ্রসন্ন হচ্ছে এই মঙ্গলের গোচরেতে। পরবর্তী রাশি চলে আসবো মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে 1 4 8 11-র কম্বিনেশন হচ্ছে। মকরকে আপনি এক ধরে নিন, 4 নম্বর ঘরটা হচ্ছে মেষ রাশি, 1 4 8 11, 8 নম্বর ঘরটা সিংহ রাশি এবং 11 নম্বর ঘরটা কিন্তু বৃশ্চিক রাশি। তাহলে 1 4 8 11-র কম্বিনেশন পারিবারিক জায়গা, পারিবারিক শত্রুতার জায়গা এবং পরিবারের মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু ভোগাতে পারে। এবং সেক্ষেত্র থেকে 8 নম্বর ঘর যেটা রয়েছে সেই 8 নম্বর ঘরেতে যেহেতু মঙ্গল এবং কেতুর কম্বিনেশন তৈরি হচ্ছে, পুরনো কোনো প্রায়শ্চিত্ত বা পুরনো কোনো কাজের জন্য আপনাকে সাফারার হতে পারে। তাহলে পুরনো কোনো কাজ বা পুরনো কোনো প্রবলেমের জন্য এখন সেই প্রবলেমটা আবার দুবারা দেখা দিতে পারে আপনার জীবনে। তাহলে তার জন্য কিন্তু অবশ্যই প্রিভিয়াস প্রিকশন নেওয়া দরকার এবং মানসিকভাবে অবশ্যই আপনি আপনাকে কন্ট্রোলের মধ্যে রাখার চেষ্টা করুন। ভুল সিদ্ধান্ত যেন নেবেন না, মাথা গরম করবেন না, সুস্থভাবে সঠিকভাবে সঠিক নিয়মে জীবনটা কাটানোর চেষ্টা করুন, ডিসিপ্লিন হওয়ার চেষ্টা করুন।
মকর রাশির পরে চলে আসবো কুম্ভ রাশিতে। কুম্ভ রাশির সাপেক্ষে 1, 3, 7, 10-এর কম্বিনেশন তৈরি হচ্ছে। কুম্ভ রাশিকে যদি আপনি 1 ধরেন, 3 নম্বর ঘরটা মেষ রাশি, 1, 3, 7, 10, 7 নম্বর ঘর সিংহ রাশি এবং বৃশ্চিক রাশি 10 নম্বর ঘর। 1, 3, 7, 10-এর কম্বিনেশান মানে আপনার হরস্কোপের কন্ডিশন অনুযায়ী যা বিজনেস এতদিন আনছিলেন বা বিজনেসে কোনো টেন্ডারের জায়গায় আপনার অবস্ট্যাকলস হচ্ছিল, মঙ্গলের গোচরেতে হয়তো সেই বিজনেসের অবস্ট্যাকলসটা কেটে যাবে এবং আপনি অবশ্যই সেই বিজনেসের অবস্ট্যাকল কাটিয়ে আপনি টেন্ডার পাবেন। আপনার যে পয়সা পাওয়ার জায়গা, সেই পয়সা পাওয়ার জায়গা সুপ্রসন্ন হবে এবং তার সঙ্গে সঙ্গে কমিউনিকেশনের জায়গা পজিটিভ হবে। কিন্তু বারবার বলবো, সাবঅর্ডিনেটের জায়গা ক্ষতি হতে পারে, সুতরাং সব কথা সবাইকে শেয়ার করবেন না, নিজের মনের মধ্যে কিছু কথা রাখার চেষ্টা করুন। পরবর্তী রাশি মীন রাশি। মীন রাশি সাপেক্ষে 1, 2, 6, 9-এর কম্বিনেশন তৈরি হচ্ছে। মীন রাশিকে 1 ধরলে 2 নম্বর ঘর মেষ রাশি, 1, 2, 6, 9, 6 নম্বর ঘর সিংহ রাশি, 9 নম্বর ঘর কিন্তু বৃশ্চিক রাশি। 1, 2, 6, 9 মিনস আপনার ভাগ্য, আপনার বাবা এবং 2 নম্বর ঘর আপনার পরিবার এবং আপনার খাদ্য অভ্যাস, আপনার অর্নামেন্টস এবং আপনার শত্রুতা এবং আপনার কর্মে দক্ষতা, সব মিলিয়ে মীন রাশিতে অলরেডি কিন্তু 7.5 সেকেন্ড স্টেজ। তা সত্ত্বেও বলবো এই মঙ্গলের এবং কেতুর গোচর 9 নম্বর ঘরেতে হওয়ার জন্য বাবার শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই লক্ষ্য রাখা দরকার। পৈতৃক সম্পত্তি বা পৈতৃক কোনো জায়গা থেকে কোনো রকম হেল্প পাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে, কিন্তু অর্থনৈতিক পরিকাঠামো সাডেনলি খরচা হওয়ার জায়গা বা কিছু মিসইউজ হয়ে যাওয়ার জায়গা তৈরি সম্ভাবনা তৈরি হচ্ছে। সেই জায়গা থেকে অবশ্যই নিজেকে কনসাস রাখতে হবে এবং অবশ্যই ভেবে চিন্তে স্টেপ নিতে হবে। অবশ্যই মঙ্গলের গোচর আপনাদের সকলের ক্ষেত্রে মোটামুটি মিশ্র ফল দান করতে চলেছে। ভালো থাকতে হবে, ভালো রাখতে হবে, সুখ সমৃদ্ধিতে ভরিয়ে তুলতে হবে আপনাদের জীবনকে। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে একটু সঙ্গে থাকবেন। আর যারা যারা আমার সঙ্গে যুক্ত হতে চাইছেন বা যোগাযোগ করতে চাইছেন, আমার ডেসক্রিপশানে আমার বুকিং নাম্বার যাচ্ছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন, বুকিং করতে পারেন। আমার দক্ষিণেশ্বরের চেম্বারে আসতে পারেন। আমি যথাসম্ভব যতটুকু জানি সবটা দিয়ে চেষ্টা করব। ভালো থাকুন, নমস্কার।